হ্যালো গাইস, আজকে আমি যেতে চলেছি আমাদের পাড়ায় নতুন একটি ফাস্টফুডের দোকান ওপেনিং হয়েছে সেখানে। তো দোকান তো ওপেনিং হয়েছে, কিন্তু আমি না গেলে কি দোকানটা ওপেনিং হবে বলো তোমরা? তাই বেরিয়ে পড়লাম পাশের বাড়ির ছোট্ট একটি বোনকে নিয়ে। হাই করে দাও। তো অন্ধকার রাস্তা, গুটি গুটি পায়ে এগিয়ে চলেছি, বেশি সময় লাগে না, সামনেই দোকানটা আমাদের, দু মিনিটের আসতে লাগে। তো অবশেষে দোকানে এসে পৌঁছালাম। এই দেখো এখানে কি কি পাওয়া যায়, leg piece, chicken leg piece, momo, chicken pakora, টাইফু, এই সমস্ত কিছু পাওয়া যায়। নতুন ওপেনিং হয়েছে, তোমরা যদি আসতে চাও ডিসক্রিপশনে আমার লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নেবে। চলো এবার ভেতরটা ঘুরে দেখা যাক। এই যে আমাদের খাবারও চলে এসেছে, তো এ ওরাও তো রেডি খাওয়ার জন্য। তো আমার ছেলের খাবারটি এখনও আসেনি। আমার ছেলে আমাদেরটা দেখে বলছে মামাম কখন আসবে, ও বোকার মতো বসে আছে। তো আমাদের মোমো চলে এসেছে। এই পাশের বাড়ির দুজন এসেছে। ডেকোরেশনটা কীরকম কমেন্টে জানাবে। ভেতরে কেউ ছিল না, তবুও নার্ভাস লাগছে, প্রথম ভিডিও করছি না সেই জন্য। তারপর এই যে অবশেষে আমার ছেলের চিকেন লেগ পিস এসে পৌঁছালো। তারপর দেখি আমার মামাতো ভাই আর তার বন্ধুরা এসে পৌঁছিয়েছে। তো ডেকোরেশন দেখে বলছে খুব ভালো। তারপর আমার ছেলে লেগ পিস খেতে খেতে বাইরে চলে আসলো, ওর পাপা আসবে ওই জন্য।